শুনুন, শান্তনু ঠাকুরের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তিনি প্রথম বলেছিলেন যে যদি সিএ ক্যাম্প করা হয় অন্তত দশ লক্ষ মানুষ বনগাঁ লোকসভা থেকে সিএতে ফর্ম ফিল আপ করবে, কিন্তু সেটা হয়নি। দশ হাজারেরও বেশি মানুষ ফর্ম ফিল আপ করেনি। একজনও মানুষ এখনও অবধি সিএতে নাগরিকত্ব পায়নি। কাজেই শান্তনু যেটা বলেছে সেটা মিথ্যা বলেছে, মতুয়াদেরকে ধোকা দিয়েছে। আজকের বনগাঁ থেকে সারা ভারতবর্ষের মতুয়ারা বুঝতে পেরেছে যে শান্তনু এই মতুয়াদেরকে ধোকা দিয়ে সে এমপি হয়েছে, আজকের মন্ত্রী হয়েছে। যেসব মানুষগুলো দিন দরিদ্র তাদের সিএ দেবে বলে আটশো টাকা তুলেছে।
পরীক্ষা চলছে। যে সমস্ত মতুয়া সমাজের ভাইয়েরা এসেছেন, ড্রামগুলো বাজাবেন না, আমরা মেডিকেল কলেজ পার হয়ে যাওয়ার পরেই এই ড্রামগুলো বাজাবেন।
কারণ হয়েছে কি বলুন তো, ও কিছু যাদের বলে ওর অনেক টাকার দরকার, ওর অনেক টাকা দরকার, এই মতুয়াদেরকে ব্যবহার করে কয়েক কোটি কোটি টাকা ও ইনকাম করেছে।
আমাদের মতুয়া সমাজের এই প্রতিবাদ মিছিলে সামিল হবার জন্য অধীর চৌধুরী সকালে এসে গেছে।
আজকের যদি শান্তনু ঠাকুর শান্তনু ঠাকুর আজকে দেখেন, সেই শান্তনু ঠাকুরের পাশ থেকে তার যে দাদা সুব্রত ঠাকুর সরে গেছে।
আর পাঁচ মিনিটের মধ্যেই আমরা মিছিল শুরু করব। অধীর চৌধুরী যে কোনো সময় এই মিছিলে সামিল হয়ে যাবে।
কেন সুব্রত ঠাকুর আজকের মতুয়া মহাসংঘ একটা আবার সৃষ্টি করলো, এটা বুঝতে হবে আপনাদের।
তাই যারা মতুয়া সমাজের সম্প্রদায়ের যারা আছেন তারা মিছিলের সামনে থাকবে, আর যারা সমর্থন করতে যে সমস্ত নেতৃত্বরা এসেছেন তারা মতুয়া সমাজের ভাইদের পরবর্তী পর্যায়ে লাইন দিয়ে আপনারা সুশৃঙ্খলভাবে এই মিছিলের সঙ্গে সামিল হবেন।
যে শান্তনু ওর দাদাকেও মানছে না, ওর মাকেও মানছে না, ওর বাবাকেও মানছে না, এই শান্তনু ঠাকুর মতুয়ার কি উন্নয়ন করবে? এই শান্তনু ঠাকুর বলেছিল এই আমাদের যে গ্রন্থ লীলামৃত হাতে নিয়ে যে আমি ঠাকুরবাড়ি থেকে রাজনীতি দূর করব, এই ঠাকুরবাড়িতে রাজনীতি মুক্ত করব, সেই শান্তনু ঠাকুরই প্রথম বিজেপিতে নাম লেখাইয়ে সংসদ হয়ে এমপি মানে মন্ত্রী হয়ে গেছে।
আশেপাশে মিছিল যেহেতু পরীক্ষা চলছে, সেহেতু মাইকে বেশি আলোচনা করবো না, বলবো না।
তাহলে এই শান্তনুর কথা মতুয়া সমাজে মূল্যহীন।
মেডিকেল কলেজ পার।